ফুটবল বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ শুরু হতে এখনও আট মাস বাকি, তবে উত্তেজনা পৌঁছে গেছে চূড়ায়। প্রথম ধাপে দশ লাখের বেশি টিকিট বিক্রি হওয়ার তথ্য জানিয়ে দারুণ সাড়া পাওয়ার কথা জানিয়েছে ফিফা। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো এই তিন আয়োজক দেশ থেকেই এসেছে সবচেয়ে বেশি টিকিটের চাহিদা। টিকিট কেনায় শীর্ষ দশ দেশের তালিকায় আরও আছে England, Germany, Brazil, Argentina, Spain, Colombia ও ফ্রান্স। পঁয়তাল্লিশ লাখ আবেদনকারীর মধ্যে লটারির পদ্ধতিতে নির্বাচিত দর্শকদের টিকিট কেনার সুযোগ দেওয়া হয়েছে। ফিফা সভাপতি ইনফান্তিনো বলেন, বিশ্বজুড়ে ফুটবল প্রেমীরা যে উচ্ছ্বাস দেখাচ্ছেন তা বিশ্বকাপের অন্তর্ভুক্তিমূলক রূপেরই প্রমাণ। ফিফা জানিয়েছে, দ্বিতীয় ধাপের আবেদন শুরু হবে সাতাইশ অক্টোবর থেকে। থাকবে একশো চার ম্যাচের একক দলভিত্তিক ও ভেন্যুভিত্তিক টিকিটের অপশন। মূল্য শুরু হবে ষাট ডলার থেকে। তবে উদ্বোধনী ম্যাচে যেতে চাইলে গুনতে হবে দুই হাজার সাতশো ডলার পর্যন্ত। প্রথমবারের মতো চালু হয়েছে ডায়নামিক প্রাইসিং ও অফিসিয়াল রিসেলিং প্ল্যাটফর্মও। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।